এইচএসসি ও সমমান পরীক্ষার্থী 2025, এছাড়া ইংরেজি ভার্সন এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে শিক্ষার্থীরা রয়েছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হাজির হয়েছি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে কিভাবে 90+ নাম্বার তুলতে পারো সে বিষয় নিয়ে। তোমাদের যে কয়টি সাবজেক্ট রয়েছে আমি মনে করি এর ভিতরে সবচেয়ে সহজ সাবজেক্ট হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। তোমরা যদি কিছু টিপস এবং কিছু টেকনিক অবলম্বন করো তাহলে তোমরা খুব সহজে বাংলা দ্বিতীয় পত্রে 90+ নাম্বার তুলতে পারবে। আজকে আমি দেখাবো কিভাবে তোমরা বাংলা দ্বিতীয় পত্রে 90+ নাম্বার তুলতে পারো। নির্বাচনী পরীক্ষা সহ তোমরা তোমাদের যে বোর্ড পরীক্ষার জন্য এখন থেকেই ফলো করতে পারো। আশা করি তোমাদের খুবই কাজে আসবে। তাহলে শুরু করা যাক। প্রথমে দেখিনি মানবন্টনটি। মানবন্টনের ক্ষেত্রে তোমাকে ব্যাকরণে থাকবে 30 নম্বর এবং নির্মিত অংশ থাকবে 70 নম্বর, এই মোট 100 নম্বর। প্রথমে বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, বাংলা শব্দ গঠন, উপসর্গ ও সমাস, বাক্যতত্ত্ব, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এখানে প্রত্যেকটি টপিক্সে তোমাদের 5 নম্বর করে মোট 30 নম্বর থাকবে। এরপরে নির্মিত অংশ 70 নম্বর। পারিবেশিক শব্দ অথবা অনুবাদ থেকে তোমাকে একটি উত্তর করতে হবে 10 নম্বর। দিনলিপি এবং প্রতিবেদন থেকে একটি উত্তর করতে হবে 10 নম্বর। বৈদ্যুতিন চিঠি ও আবেদনপত্র থেকে একটির উত্তর করতে হবে 10 নম্বর। সারাংশ ও ভাব সম্প্রসারণ থেকে একটির উত্তর করতে হবে 10 নম্বর। সংলাপ এবং ক্ষুদে গল্প থেকে একটির উত্তর করতে হবে এখানে 10 নম্বর। প্রবন্ধ রচনা, যেটা তোমরা রচনা বলো, 5টি থেকে একটির উত্তর করতে হবে এখানে 20 নম্বর। এখন দেখাবো কিভাবে তোমরা বাংলা দ্বিতীয় পত্রে 90+ নম্বর পাবে। প্রথমে রয়েছে ব্যাকরণ অংশ। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রশ্ন নং, বিষয়বস্তু অথবা। এখানে যে বিষয়গুলো, এখানে প্রশ্নের নং 1 থেকে 6 পর্যন্ত তোমাদের থাকবে। এই বিষয়গুলো থেকে তোমাদের প্রশ্ন করা হবে ব্যাকরণে এবং এর অথবায়, অর্থাৎ প্রত্যেকটার অথবায় এই যে অথবা লেখা আছে এই বিষয়গুলো থাকবে। অর্থাৎ বাংলা উচ্চারণের নিয়ম এর অবলিকে থাকবে বা অথবায় থাকবে শব্দের উচ্চারণ। একইভাবে বাংলা বানানের নিয়ম এর অথবায় থাকবে শুদ্ধ বানান। তোমরা যে জায়গাটিতে ভুল করো, যার জন্য তোমরা পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারো না, সেটা হচ্ছে তোমাদের এই যে টপিকসগুলো তোমরা সবগুলো পড়ার চেষ্টা করো, শেষে দেখা যায় কোনোটির উপরই তোমরা ভালো প্রিপারেশন নিতে পারো না। এরকম করলে তোমাদের কিন্তু ভালো প্রিপারেশন নিতে পারবে না। আমি এখানে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ পিছনে টিক মার্ক করা আছে, এই টিক মার্ক করা যে টপিকসগুলো এগুলো তোমরা ভালোভাবে পড়বে। এরপরও তোমরা যারা এছাড়ার বাইরে যেগুলো রয়েছে টিকের বাইরে দেওয়া, তোমরা যদি এগুলো আগে পড়েই ফেলো বা আগে তোমাদের এই বিষয়ে প্রস্তুতি হয়ে থাকে তাহলে তোমরা সেগুলো পড়বে। কিন্তু আমি যেভাবে এগুলো অ্যানালাইসিস করে দাগিয়েছি এর কারণ হলো এই বিষয়গুলো তোমরা খুব অল্প সময় আয়ত্ত করতে পারবে এবং পরীক্ষায় তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুব কম হবে। যার জন্য আমি এই যে টপিকসগুলো টিক মার্ক করেছি এগুলো যদি তোমরা পড়ো তোমাদের পরীক্ষায় কিন্তু একটা ভালো নাম্বার তুলতে পারবে।
তোমরা এখান থেকে পড়বে বাংলা উচ্চারণের নিয়ম। এগুলো আমি নিচে ছায়াসন আকারে আমি দিয়ে দিছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। বাংলা উচ্চারণের নিয়ম, তোমরা যদি কিছু উচ্চারণের নিয়ম শেখো তাহলে তোমরা সেখানে 5-এ 5 পেতে পারো। কিন্তু তোমরা যদি শব্দের উচ্চারণ পড়তে যাও সেক্ষেত্রে তোমার কিন্তু সমস্যা পড়তে হবে। এরপরে বাংলা বানানের নিয়ম, তোমরা যদি শুধু নিয়মগুলো মুখস্থ করে যাও তাহলে তোমরা নিয়মগুলো লিখে দিবে আর তোমরা ফুল মার্কস পাবে। এরপরে ব্যাকরণিক শব্দ শ্রেণীর প্রকারভেদ, এটি একটু ঝামেলা আছে, অর্থাৎ তোমাকে অনেক পড়তে হবে। কিন্তু তোমরা যদি ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো, তোমরা যদি বিশেষণ, বিশেষ্য, সর্বনাম এগুলো যদি ক্রিয়া বিশেষণ এগুলো যদি একটু শিখে নাও তাহলে তোমরা দেখবে তোমাদের কাছে এই বিষয়টা খুবই ইজি হয়ে গেছে এবং নির্ভুলভাবে তোমরা উত্তর করতে পারবে। এরপরে উপসর্গ, তোমরা অনেকেই উপসর্গ খুব ভালোভাবে চেনো এবং জানো, সেক্ষেত্রে সমাসটা একটু কিন্তু কঠিন। দুটোটাই ভালো, কিন্তু আমি মনে করি উপসর্গ খুব সহজ এবং কম সময়ে এটা আয়ত্ত করা যায়। এরপরে বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব অর্থাৎ বাক্য সম্পর্কে যে বিষয়গুলো রয়েছে, বাক্য কত প্রকার, অর্থ অনুসারে কত প্রকার, গঠন অনুসারে কত প্রকার, সেগুলো তোমরা মুখস্থ করে মুখস্থ লিখে দেবে, খুব সহজেই তোমরা সেখানে ফুল মার্কস পেতে পারো। কিন্তু তোমরা যদি বাক্যান্তর করতে চাও সেক্ষেত্রে তোমার ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। বাক্যান্তর বলতে অর্থাৎ তোমাকে একটা বাক্য দেওয়া থাকবে, সেক্ষেত্রে সেটাকে বাক্যের অন্য রূপে পরিবর্তন করতে হবে। সেটা একটু তোমরা যদি ইংরেজিতে বলো সেক্ষেত্রে হবে ট্রান্সফরমেশন, অর্থাৎ এক বাক্য থেকে অন্য বাক্যে রূপান্তর। এরপরে সর্বশেষ রয়েছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এটা একটু এই জটিল, এর থেকে বাংলা অর্থাৎ বাক্যের মধ্যে শুদ্ধ প্রয়োগ এটা হচ্ছে সহজ। অর্থাৎ তোমরা যদি এভাবে সবগুলো না পড়ে কিছু কিছু টপিক্সের উপর তোমরা যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারবে। অবশ্যই যে টপিক্সগুলো পড়বে ওই টপিক্সগুলো তোমরা ভালোভাবে পড়বে। মনে করো তুমি যেটাই পড়ছো ওটা থেকে ওটা এমনভাবে তুমি প্রস্তুতি নেবে যেন ওটা থেকে যে কোনো প্রশ্ন আসলে যেভাবে প্রশ্ন দেওয়া হোক না কেন তুমি পরীক্ষার জন্য উত্তর করতে পারো। তাহলে আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এরপর রয়েছে নির্মিতি। আমি ওই আগের মতো বলতে চাই যে এখান থেকেও তুমি সবগুলো পড়তে যেও না, সবগুলো পড়তে গেলে দেখা যাবে কিন্তু তোমার কোনোটাই ভালোভাবে হবে না। আর যারা একেবারে ভালো স্টুডেন্ট তাদের বিষয় আলাদা। প্রথমে অনুবাদ, অনুবাদ কিন্তু একটু জটিল হয়ে থাকে। তোমরা অনুবাদের পরিবর্তে পারিবেশিক শব্দগুলো পড়বে। তোমরা যদি পিছনে কিছু বোর্ড পড়ো, এছাড়া আমার সাজেশনে কিছু দেওয়া আছে, তোমরা যদি এগুলো ফলো করো ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পাবে। পারিবেশিক শব্দ পড়বে 7 নম্বরের জন্য। 8 নম্বরে থাকবে দিনলিপি এবং প্রতিবেদন। আশা করি তোমরা দিনলিপি পড়বে। দিনলিপি খুবই সহজ, দিনলিপির ফরম্যাট আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তোমরা একটি ফরম্যাট অবলম্বন করে তোমাদের যে কোনো বিষয় তোমরা দিনলিপি লিখতে পারো। দিনলিপি বলতে কি বোঝায় তোমরা অবশ্যই জানো, ডায়েরি। অর্থাৎ তুমি যে কোনো একটা বিষয়ের উপর তুমি মনের মতো নিজের সম্পর্কে নিজে লিখবে। এরপরে প্রতিবেদনে অর্থাৎ দিনলিপি লিখবে। প্রতিবেদন আমি কেন লিখতে বলবো না, সেটা হচ্ছে প্রতিবেদনে কিছু বেসিক নিয়ম রয়েছে, খাম আঁকতে হয়, এছাড়া প্রতিবেদন একটু ঝামেলাই আছে। অর্থাৎ প্রতিবেদন আবার দুই প্রকার, অর্থাৎ তোমাদের সাধারণত পরীক্ষায় দুই ধরনের প্রতিবেদনই আসে।
সেক্ষেত্রে আমি মনে করি তোমাদের দিনলিপি লেখাটা খুবই উত্তম হবে এবং পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারবে। যদিও দিনলিপি একটু বড় হয়, কিন্তু তোমরা সেখানে খুব সহজে নিজের মনে নিজের ভাষায় লিখতে পারবে। সেক্ষেত্রে তোমার মুখস্থ কোনো কিছু মুখস্থ করার দরকার নেই, শুধু তোমরা শুধু ফরম্যাটটি মাথায় রাখবে। এরপরে বৈদ্যুতিন চিঠি, যেটাকে ইংরেজিতে বলা হয় ইমেল, এর অবলিকে থাকবে আবেদনপত্র। আমি মনে করি তোমরা ইমেল বা বৈদ্যুতিন চিঠি লিখবে, এটা খুব ছোট হয়ে থাকে এবং খুবই সহজ। তোমরা ইমেল লেখার ফরম্যাটটা যদি জানো, ইমেল লেখার ফরম্যাট অনুযায়ী তোমরা লিখে দেবে, আশা করি তোমরা ফুল মার্কস পাবে। সেক্ষেত্রে আবেদনপত্র লেখার ক্ষেত্রে একটু নিয়ম শৃঙ্খলার ভিতরে লিখতে হয়, একটু ঝামেলার পড়তে হয়, ঝামেলা পোহাতে হয়। আমি মনে করি তোমরা ইমেল লিখবে, ইমেলে খুব সহজে উত্তর দিতে পারবে। এরপর সারাংশ ও সারমর্ম, এরপর রয়েছে, এর সাথে রয়েছে অবলিকে থাকবে তোমাদের ভাব সম্প্রসারণ। আমি এখানে ভাব সম্প্রসারণ কেন টিক দিয়েছি, তোমরা যদি যেহেতু এটা মুখস্থ লিখতে হয়, তোমরা মূল ভাবটি যে তোমাদের থাকবে, মূল ভাবের যদি অর্থটা বুঝতে পারো, তাহলে তোমরা খুব সহজেই নিজের বাসায় তোমরা এই ভাব সম্প্রসারণ লিখতে পারো। অবশ্যই তোমরা যখন বাসায় প্র্যাকটিস করবে সেক্ষেত্রে সে মুখস্থ না করে তোমরা ভালোভাবে কয়েকবার পড়ে মূল ভাবটা বুঝে নিবে, সেক্ষেত্রে তোমার পরীক্ষায় লিখতে কোনো অসুবিধা হবে না। কিন্তু তোমরা যদি সারমর্ম পড়ো সেক্ষেত্রে অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে এবং যদি তোমার পরীক্ষা কমন না আসে তোমার কিন্তু লিখতে সমস্যায় পড়তে হবে। আর অনেক সময় দেখা যায় সারমর্ম তুমি একটু ভুল করলে বা ভালোভাবে লিখলেও অনেক সময় অনেক টিচার নাম্বার দিতে চায় না। সেক্ষেত্রে আমি মনে করি তোমাদের উত্তম হবে ভাব সম্প্রসারণ লেখা। এরপরে সর্বশেষ রয়েছে অর্থাৎ 11 নম্বর রয়েছে সংলাপ বা ডায়লগ। তোমরা ডায়লগ সম্পর্কে সবাই জানো, ইংরেজিতে তোমরা ডায়লগ পড়েছো বা পড়ছো। ডায়লগ অর্থাৎ দুই বন্ধুর ভিতরে হতে পারে, শিক্ষক তোমার ভিতরে, তোমার শিক্ষকের ভিতরে হতে পারে, অর্থাৎ দুই ব্যক্তির ভিতরে তোমরা একটা কথোপকথন অর্থাৎ ডায়লগ রচনা করবে। সেক্ষেত্রে আমি মনে করি ক্ষুদ্র গল্পের চেয়ে ডায়লগই সহজ হবে, কারণ তোমার যে কোনো বিষয় যদি তোমাকে দেওয়া হয় তোমরা নিজেরাই সেক্ষেত্রে ডায়লগ বানিয়ে লিখতে পারবে, কোনো সমস্যা নেই। সর্বশেষ রয়েছে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা যে বিষয়টি সেটা হচ্ছে এটার কোনো অবলিক নেই। তোমার এখানে যেগুলো থাকবে তোমরা আমার এখানে সাজেশন আছে, সাজেশন অনুসারে তোমরা বাসায় প্র্যাকটিস করবে, অর্থাৎ তোমরা মুখস্থ না করো, তোমরা ওইগুলো বারে বারে পড়ো, তাহলে তোমরা খুব সহজেই উত্তর করতে পারবে। এই ছিল আসলে বাংলা ব্যাকরণ এবং নির্মিতি অংশে কীভাবে তোমরা 90+ নাম্বার তুলতে পারো। এর তোমাদের কিন্তু অর্ধেক পড়া আমি কমিয়ে দিয়েছি। আমার এখানে যেগুলো টিক্স মার্ক করা আছে তোমরা এগুলো ভালোভাবে পড়ো, ভালোভাবে আয়ত্ত করো, তোমরা দেখবে খুব অল্প সময় পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পেরেছো। টিক্স মার্কের বাইরে যেগুলো রয়েছে সেগুলো তোমাদের ওইগুলোর দিকে তাকানোর দরকার নেই, ওগুলো তোমাদের পড়ারও দরকার নেই। একমাত্র যেগুলো আমি টিক্স মার্ক করেছি তোমরা এগুলো ভালোভাবে পড়াশোনা করো, এগুলোর উপরে ভালোভাবে প্র্যাকটিস করো, আয়ত্ত করো, দেখবে পরীক্ষায় তোমরা খুব অল্প সময়ে তোমরা পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারো। এখনও কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার কিছু দিন বাকি রয়েছে, এই সময়ের মধ্যে তোমরা কিন্তু খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। আর এই ভরসাটা কিন্তু আমি তোমাদেরকে দিতে পারি।